তো আজকে কি কি বাজার করে আরবি বন্ধুদেরকে দেখাবে না?
হ্যাঁ দেখাবো।
তো আজকে বাজারে গেছিলাম মা ছেলে, তাই না আরবি?
হ্যাঁ
তো বাজার থেকে আমরা কি কি কিনে আনলাম বন্ধুরা দেখো। আর বাজারে যে অবস্থা, কি যে খাবো আমরা, নিত্যপণ্যের বাজার শুধু বেড়েই চলছে বেড়েই চলছে দাম, এ তোর কথা তো আর বলাই যায় না, কি খাবো আর কি করব। এই দেখো আজকে তেল আনতে গেছিলাম দুই লিটার তেল আনছি এক লিটার। তেলের দাম এত বাড়ছে কি বলবো আর। দেখো বন্ধুরা, তো যেখানে যাই সেখানে তেল নাই। আর অনেকেই তেল বিক্রি করতেছে কিভাবে জানো, তেল বিক্রি করতেছে তেলের বোতল খুইলা তারপর ঢাইলা ঢাইলা এভাবে খোলা তেল বিক্রি করতেছে দাম বেশি দিয়ে, এই হচ্ছে অবস্থা বাজারে।
এই দেখো সাবান,
তো সেই জন্য আমরা একটা এই যে লিটার তেল নিয়ে আসছি। তো এই দেখো তেলের মূল্যটা কাইটা রাখছে এখানে, সবকিছু দেয়া আছে, ডেট টেট সবই আছে, কিন্তু তেলের মূল্যের জায়গাটা এখানে কেটে রাখছে যেন কেউ বুঝতে না পারে কত টাকা দাম ছিল। তো যাই হোক, এই তো হচ্ছে এক লিটার তেল। এই যে দুইটা সাবান, একটা সাবানের দামই হচ্ছে নব্বই টাকা করে, দুইটা সাবানের দাম কত আসে? তো একশো আশি টাকা দুইটা সাবান। তো এখানে দুইটা ডেটল সাবান আনছি। তারপরে এই যে এখানে কিছু কিছু অল্প অল্প করে ডাল আনছি, এগুলো হচ্ছে ওই যে আরবি বাবা মাঝে মাঝে বড়া খেতে চায়, সেজন্য এই যে অল্প অল্প করে আছে, কারণ ডাল ঘরে থাকলে কিন্তু ডালে পোকা হয়ে যায়, সেজন্য বেশি আনি নাই। তো এই যে ছোলা বুট আনছি একটু বাগার দিয়ে খাওয়ার জন্য। আর এই যে অল্প অল্প করে কিছু ডাল আনছি, তিন রকমের ডাল আছে এখানে।
এই যে
আর এটা হচ্ছে একটা মাংসের মশলা। তো আর কি আনছি জানো, এই যে সিম আনছি, তবে একটু সবজির দাম একটু কম, এখন বর্তমান বাজারে সবজির দাম একটু কম আছে। এই যে এক পা কাঁচামরিচ দশ টাকা, কত সস্তায় কাঁচামরিচ আনছি, তাই না রাবি?
হুম
আর এই যে টমেটো দুই কেজি আনছি ষাট টাকা। তবে টমেটোগুলো দেখতে অনেক সুন্দর, একদম ফ্রেশ টমেটোগুলা। তো একটা টমেটো খাইলে কিন্তু মানে দুইটা আপেলের কাজ করে। তো এই যে টমেটো, আরবি বেশি বেশি টমেটো খেতে হবে তোমার, বুঝেছো?
এই দেখো
আপেলের থেকে টমেটোতে ভিটামিন বেশি আছে, আর এগুলার দামেও কম। হ্যাঁ, এখন ফলের দাম অনেক বেশি। তো এই যে লাউ শাক, এই লাউ শাকটা আজকে আনছি তিরিশ টাকা, একদম সস্তা। লাউ শাকটা কিন্তু অনেক বড়, তাই না রবি?
হ্যাঁ
আর এই বন্ধুদেরকে দেখো সিম আনছি। তো আমরা কিন্তু লাউ শাক অনেকদিন পরে খাচ্ছি, লাউ শাক ভাজি করব। তাই লাউ শাক ভাজি করতে হলে সিম লাগবে, ঘরে সিম নাই, তাই আমরা এই যে বিচিওয়ালা সিম কিনে আনছি। আমরা মা ছেলে লাউ শাক ভাজি করে খাবো। ওই তো লোকটা একটা পচা সিমও দিয়ে দিয়েছে, আরবি দেখছো? তো এই হচ্ছে আমাদের আজকের বাজার, এগুলোই কিনে আন। তো এখানে এক কেজি সিম তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি সিম। সিম অবশ্য সস্তা, মানে সবকিছু সবজির বাজারে একটু সস্তা হয়েছে, কিন্তু তেলটা নিয়ে কি কাণ্ড দেখো বন্ধুরা, তেলের মূল্যটা কেটে রাখছে, মানে মানুষ যেন কম টাকা না বলতে পারে, তাই মানুষের থেকে মানে সুযোগে সদ্ব্যবহার করতেছে। তো কি করার, খেতে তো হবে, না খেতেও থাকা যাবে না, তাই আর কি কিনে আনা। তো আমাদের বাজার আজকের বাজার এগুলোই কিনে আনলাম। তো কেমন হলো বাজার অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সবাই ভালো থাকবা, টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আমি বাবাকে অনেকদিন যাবতীয় আমি বলছিলাম চাকছে অবশ্য, তো সবার চোখে কিন্তু সবকিছু ভালো লাগে না।
ওয়াও,
আরবি, এই দেখো কি এনেছি।
হ্যাঁ কি লাগছে বাবা, দেখাও তো, দেখাও
এটা এখনো দেখা যাবে না, এগুলো সারপ্রাইজ।
কি সারপ্রাইজ।
যাও তোমার আম্মুকে ডেকে নিয়ে আসো।
আবু
হ্যাঁ কি হয়েছে,
আবু দেখো বাবা কি নিয়ে আসছে।
কি নিয়ে আসছে বাবা?
হুম, বলা যাবে না, একটা সারপ্রাইজ।
সারপ্রাইজ? আরবি কি আনছে বাবা, দেখো তো তুমি বাবা।
চারিয়া বাবা, ওরে বৃষ্টি আমার জন্য সাকিব করে আসছো।
হুম হুম, তোমার জন্য কিছু আনি নাই বাবা।
কি
তাহলে আমার জন্য নিশ্চয়ই বোরখা নিয়ে আসছেন, এটাই হবে আর কি হবে।
না না, ওইটাও না, এটা অন্য কিছু। চলো আগে বসি, তারপর দেখাই।
ঠিক আছে তাহলে বসেন।
তুমি কিন্তু অনেকদিন যাবত এটা কেনার জন্য বলছিলে, আমি সময় পাচ্ছি না দেখে আনি নাই, আজকে সময় পেয়েছি নিয়ে আসছি।
অনেকদিন যাবত কি বলতেছিলাম, নিশ্চয়ই মেয়ের জন্য সোয়েটার মুইটার কিছু একটা।
না না না, অন্য কিছু।
তাহলে কি আরবি দেখো তো, বাবা তো আমাদের বলছেই না কি আনছে বাবা।
এই দেখো।
চাদর।
হুম
ওয়াও, কত কত সুন্দর।
ওয়াও, চাদর! যাক, এতদিন পরে তোমার বাবা একটা কাজের মতো কাজ করেছে। অনেক দিন যাবতই ঘরে চাদর নেই, আছে কিন্তু কালারগুলো একটু ডিসকালার হয়ে গেছে।
ওয়াও,
মাশাআল্লাহ, ওয়াও আরবি বাবা তো খুব সুন্দর চাদর নিয়ে আসছে, দেখো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চাদরগুলো তো অনেক সুন্দর হয়েছে।
হুম, এটা খুব সুন্দর, আমার পছন্দ ছিল এটা বেশি।
তাই এটা আপনি পছন্দ এনেছেন?
হুম
সবগুলো তো আপনি পছন্দ এনেছেন, তাই একটু বেশি পছন্দ হয়েছিল, তাই না?
হুম, এটা আমার খুব ভালো লেগেছে। যে সরো বাবা, সরো দেখি।
দেখা বাবা দেখা, আজকে একটা কাজের মতো কাজ করেছে, আমি অনেক খুশি হয়েছি আপনি যে চাদরগুলো এনেছেন।
সরো।
ও, এটা তো সুন্দর।
এটার কালারটা খুব সুন্দর, এটাও সুন্দর, সবগুলোই সুন্দর, মানে এটা একটু বেশি ভালো লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সুন্দর। হ্যাঁ, এটা ময়লা হলেও বোঝা যাবে না তেমন একটা।
হুম। আর এটা হচ্ছে পাটি চাদর, বুঝছো?
পার্টি চাদর দেখে বোঝা যাচ্ছে কাপড়টা একটু মনে হয় ভারী না?
হুম হুম, কাপড়ের মধ্যে ডিজাইন আছে আবার ভিতরে।
তাই দেখি।
হুম, এই যে দেখো।
হ্যাঁ অবশ্য, আর অনেক মোটা কাপড়টা। এটা মানে কাপড়ের মধ্যে আবার সুতার কাজ করা, তাই না?
হুম হুম।
অনেক সুন্দর হয়েছে চাদরটা। তো এটার সাথে কি কোল বালিশের কাভার আছে সাথে? আর বালিশের কাভার?
না, কোল বালিশ না, বালিশের কাভার দিয়েছি, কোল বালিশের কাভার দেয় নাই।
ও, দুইটা বালিশের কাভার। ও আরবি কেমন হয়েছে চাদরগুলো বলো তো?
হুম।
অনেক সুন্দর। আমি সবুজটা,
অনেক সুন্দর। তোমার সবচেয়ে বেশি পছন্দ কোনটা দেখো তো তুমি দেখি।
এটা।
এটা পছন্দ হয়েছে?
আর সবুজটা পছন্দ করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাও সুন্দর অবশ্য।
তাই?
হুম, এটাও সুন্দর।
ওয়াও, কত সুন্দর।
কত সুন্দর বাবা, অনেক সুন্দর সুন্দর চাদর এনেছে আজকে, না?
হ্যাঁ।
বাবার তো সময়ই পায় না, বাবা তো সময়ের জন্য আনতেই পারে না। তো আজকে বাবা সময় পেয়েছে, তিন তিনটা চাদর নিয়ে আসছে, একটাই আনতে পারে না, আজকে তিনটাই নিয়ে আসছে একসাথে।
হুম হুম, একবারে কিনাই ভালো।
তো আপনার কোনটা পছন্দ হয়েছে? আপনার মনে হয় এটা একটু বেশি পছন্দ না? তিনটা তো আপনি আনছেন।
হুম, দেখি আর ওইটা আমাকে দেখায়।
অ্যাশ কালারটা বাবার খুব বেশি পছন্দ হয়েছে।
হুম
দেখি চাদরটা এটা একটু খুলেন। এটা মনে হয় মানে ইয়া করে দুইটা ফুল, মানে দুই পাশে না, মানে লম্বা ফুল হবে স্টেপের মতো আর কি।
হুম,
ওয়াও,
এটা খুব সুন্দর দেখায়, আমার খুব ভালো লাগছে এটা।
আসলে দেখেন আরবি বাবাকে অনেকদিন যাবতীয় আমি বলছিলাম চাদর আনার কথা, তো ঘরে চাদর আছে কিন্তু ডিসকালার হয়ে গেছে, চাদর কিন্তু ছিঁড়ে নি, ডিসকালার হয়ে গেছে। তো এই যে আরবি বাবা দুই দুইটা চা মানে তিনটা চাদর আনছে মাশাআল্লাহ। তবে দুইটা চাদর বেশি সুন্দর, ওইটাও সুন্দর আরবি পছন্দেরটা। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আপনাদের কাছে কেমন লাগলো? আমাদের কাছে তো অনেক ভালো লাগছে অবশ্য। তো সবার চোখে কিন্তু সবকিছু ভালো লাগে না।
ওয়াও,
মাশাআল্লাহ, এটা পার্টি চাদর, অনেক ভালো লাগতেছে। আসলে ক্যামেরা থেকে বাস্তবে অনেকটাই সুন্দর লাগতেছে বেশি। আর এটা হচ্ছে আরবির পছন্দের। তো একটা চাদর একটু বিছাই, কোনটা বিছাবো তাহলে এখন?
সবুজটা।
সবুজটা ঠিক আছে। তো সব দুইজন দুইটা পছন্দ করছে বেশি, আর পার্টি চাদরটা আমার কাছে ভালো লাগছে। তো যাই হোক আরবি, তোমার পছন্দের সবুজ চাদরটা একটু বিছাই, ঠিক আছে? আর এই চাদরগুলো কিন্তু আমাদের বড় খাটের জন্য। তো এখানে কিন্তু আমরা এমনি একটু বসে টসে একটু গল্প টল্প করার জন্য এটা বিছাইছি। তো যাই হোক, এটার মধ্যে একটু বিছাই দেখে কেমন লাগছে। আর ওই ঘরে তো মেয়ে ঘুমাচ্ছে। তো দেখি চাদরটা বিছানোর পরে কেমন লাগে। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি তিন তিনটা চাদর আনছেন, কাজের মতো কাজ করছেন। তো বিছানোর পরে দেখাবো বন্ধুরা কেমন হয়েছে। তো এই যে বন্ধুরা চাদর কিন্তু বিছানো হয়েছে, তো মাশাআল্লাহ সুন্দর লাগছে কিন্তু।
ওয়াও,
আরবি কেমন লাগছে বাবা, ভালো লাগছে তোমার?
হ্যাঁ, অনেক সুন্দর।
খুশি হয়েছো?
হুম।
বন্ধুরা, আমাদের চাদরটা কেমন সুন্দর হলো তোমরা একটা কমেন্ট করে জানাবে, একটা একটা সাবস্ক্রাইব করে জানাবে।
ঠিক আছে।